আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd 30-এ আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। নানা নাটকীয়তার পর মুক্তি পেলেন মাওলানা মামুনুল হক। গতকাল দুপুর থেকে আজ সকাল পর্যন্ত নানা নাটকীয়তার পর অবশেষে কারাগার থেকে মুক্তি পেয়েছেন মাওলানা মামুনুল হক। শুক্রবার বেলা ১১টার দিকে তিনি কারাগার থেকে বের হন। কাশিমপুর হাইসিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার সুব্রত কুমার বালা এ তথ্য জানিয়েছেন। পাশাপাশি তার মুক্তির বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছেন তার ভাগিনা ও জামিয়া রাহমানিয়া আজিজিয়ার শিক্ষক মাওলানা ইহসানুল হক। তিনি লিখেছেন, ইবনে শাইখুল হাদিস মুক্ত পৃথিবীতে, আলহামদুলিল্লাহ। একই সাথে মাওলানা মামুনুল হকের ছেলে মাওলানা জিমামুল হকও তার বাবার মুক্তির বিষয়টি ফেসবুকে পোস্ট করে নিশ্চিত করেছেন। এই নিউজে ব্যবহৃত ছবিটি শেয়ার করে মাওলানা জিমাম লিখেছেন, আলহামদুলিল্লাহ। এর কিছুক্ষণ পর তিনি একটি ভিডিও ও শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে স্বজনদের সাথে কারাফটক থেকে বেরিয়ে আসছেন মাওলানা মামুনুল হক। হেফাজতে ইসলামের বিলুপ্ত কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে দীর্ঘদিন যাবৎ বন্দী হিসেবে ছিলেন। অবশেষে শুক্রবার বেলা ১১টার কিছুক্ষণ আগে তার মুক্তি হল। এদিকে গতরাত ১১টার দিকেই তার মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু কারাফটকে ভক্তদের অধিক ভিড় থাকার কারণে তার মুক্তি বিলম্বিত হয়। এসএসসি ও সমমানের ফল প্রকাশের তারিখ ঘোষণা। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী ১২ই মে প্রকাশিত হবে। বৃহস্পতিবার ২রা মে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শিক্ষা সচিব বরাবর পাঠানো এক চিঠি থেকে এ তথ্য জানা গেছে। জানা যায়, চিঠিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১২ই মে ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে অংশ নিতে সম্মতি দিয়েছেন। প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব -১ ইসমাত মাহমুদা চিঠিতে স্বাক্ষর করেছেন। এদিন সকাল ১০টায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফলাফলের সারসংক্ষেপ ও পরিসংখ্যান তুলে দেবেন শিক্ষামন্ত্রীর মহিবুল হাসান চৌধুরী নৌফেল। এ সময় তার সঙ্গে থাকবেন ৯টি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। ডেস্ক রিপোর্ট, news bd 30।